শুধু আসলে স্যার মানে কোর্স লেসনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, উনি অনেক বাইরের কোশ্চেনের অ্যান্সার দিয়েছে এবং কোর্স শেষের দিকে এসে উনি আমাদের অনেক কিছু দেখিয়েছে যেটা কোর্স কারিকুলামে ইনক্লুড ছিল না। আমি শেখ মোহাম্মদ ইমরান, আমি এআইবি থেকে ট্রিপলিতে 2010 সালে পাশ করেছি। তারপর আমার কেরিয়ারটা শুরু হয় স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক দিয়ে। ওখানে প্রায় লং টাইম সার্ভিস দিলাম, প্রায় 10 বছর। সেখানে ছিলাম ডেটা সেন্টারে। তো পরবর্তীতে আমার ট্র্যাক চেঞ্জ করার ইচ্ছা হলো যে আমি এখানে যেহেতু আছি আমার অন্য ট্র্যাকে যাওয়া উচিত, কারণ ওখানে কেরিয়ার গ্রোথটা ভালো মতো হচ্ছে না। তো নেক্সটে আমি বেসিক ব্যাংকে চান্স পাই, গভর্নমেন্ট জব, সেখানেও ডেটা সেন্টারে চান্স পেয়েছিলাম। পরবর্তীতে সেখানে 2020 সালে জয়েন করি। সেখান থেকে আমার মোটামুটি ক্যারিয়ারটা আস্তে আস্তে গ্রোথ হওয়া শুরু করে। সেখানে আমি আবার অপরচুনিটি পাই যে বেসিক ব্যাংক আমাকে অপরচুনিটি দেয় যে DBA ট্র্যাকে যাওয়ার জন্য, ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হওয়ার জন্য। তো যেহেতু এই অপরচুনিটিটা পেয়েছি এবং আমার ইচ্ছাও ছিল ক্যারিয়ারটা সুইচ করার জন্য, তো নেক্সটে আমি PeopleNtech খোঁজ পেলাম আমার এক এক্স কলিগের মাধ্যমে। সে এখান থেকে করেছে এবং সে এখন ভালো একটা পজিশনে যেটা জব করতেছে। PeopleNtech আসলে আমি যখন কোর্সটা করতে আসি, এখানকার আমি ওয়েবসাইটে দেখেছি ওনাদের কারিকুলামগুলো খুব সুন্দর ছিল, মানে লেসনগুলো মানে পার্ট বাই পার্ট করা ছিল, সেই অনুযায়ী আমি এসেছি। পরবর্তীতে আমি এখানে মানে কোর্সটা করি আমজাদ স্যারের আন্ডারে, এবং আমজাদ স্যার তো খুব সুন্দর এক টিচার ছিলেন। অনেকের কাছে খবর নিয়ে জানতে পারলাম উনি খুব ভালো পড়ান এবং উনিও ব্যাংকিং সেক্টরে আছেন খুব সিনিয়র DBA হিসেবে। এবং আমি যখন কোর্স করেছি স্যার সেই অনুযায়ী সুন্দরভাবে দেখিয়েছে, কোর্সের লেসনগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এবং যেহেতু স্যার রিয়েল লাইফে কাজ করেছে, oracle জিনিসটা আসলে প্রবলেম আসা এবং সেটা সুন্দরভাবে সলভ করাটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট থাকে। সেহেতু স্যার ওগুলো আমাদের প্র্যাকটিক্যালি দেখিয়েছে এবং ওগুলো বুঝিয়ে দিয়েছে। এবং শুধু আসলে স্যার মানে কোর্স লেসনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, উনি অনেক বাইরের কোশ্চেনের অ্যান্সার দিয়েছে এবং কোর্স শেষের দিকে এসে উনি আমাদের অনেক কিছু দেখিয়েছে যেটা কোর্স কারিকুলামে ইনক্লুড ছিল না, যেটা প্র্যাকটিক্যাল লাইফের অনেক কিছু দেখিয়েছে, যেটা আসলে অনেক মানে অনেক ট্রেনিং কোম্পানিগুলোতেই এগুলা দেখায় না সাধারণত। আরেকটা জিনিস ছিল যে এইটা করার ফলে, মানে এই কোর্সটা সুন্দরভাবে করার ফলে আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি ভালোভাবে সেটা ইমপ্লিমেন্ট করতে পারতেছি এবং মানে আমার কনফিডেন্টটাও শো করতে পারতেছি আমাদের ম্যানেজমেন্টের কাছে, যে এটা খুব ইম্পর্টেন্ট। পরবর্তীতে ওনার সাথে কোর্স করেও খুব ভালো লাগলো এবং কোর্সটার মধ্যে খুব মানে ইনফরমেটিভ অনেক কিছু জেনেছি, অনেক লাইভ দেখেছি, মানে কিভাবে oracle ইনস্টল করতে হয়, কিভাবে পারফরমেন্স টিউনিং একটা পার্ট থাকে ওখানে, সেটা করতে হয়, কোনো প্রবলেম হলে কীভাবে সলভ করতে হয়, এই বিষয়গুলো স্যার খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন। এবং উনি একদম ইনিশিয়াল, মানে একজন নতুন DBA ট্র্যাকে যারা যায় তাদের মানে একদম জিরো থেকে যারা উঠে তাদের কীভাবে শেখাতে হবে উনি সুন্দরভাবে সেভাবে ধরিয়ে দিয়েছে আমাদের, এবং আমরা সুন্দরভাবে কোর্সটা শেষ করেছি। সার্টিফিকেশন আমি নিয়েছি পার্সোনালি এবং সেটা আমার জব ক্ষেত্রে এখন ভালো কাজ দিচ্ছে। আমি এখন ওই ট্র্যাকেই আছি, DBA ট্র্যাকে, ওইটাই কাজ করতেছি। সামনে আমার কেরিয়ার গ্রোথ করার জন্য আরও কিছু সার্টিফিকেশন নিয়েছি, যেমন ধরেন OCI, সেগুলো অনলাইনে সার্টিফিকেশন, ওগুলোও করেছি। আলহামদুলিল্লাহ এখন ভালো যাচ্ছে আমার। এর জন্য এখানে PeopleNtech আসলে কোর্সটা করা উচিত আশা করি, মনে করি সবার। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যারা PeopleNtech যারা স্টাফ আছে অথবা যারা কোঅর্ডিনেটর আছে, তারা খুবই সুন্দরভাবে আমাদের কোঅর্ডিনেট করেছে এবং ল্যাব ওয়েল ফার্নিশড এবং টাইম টু টাইম ক্লাস নেওয়া, যদি কোনো প্রবলেম হয় সেগুলো আমাদের সুন্দরভাবে সলভ করে দেওয়া, এবং কোনো অনলাইনেও ক্লাস অনেক সময় নেওয়া প্রয়োজন পড়েছে, তাও ক্লাস মিস দেওয়া বা ডিলে করা এরকম কোনো এখান থেকে হয়নি, যেটা অনেক জায়গায় অনেক সময় হয় যে প্রবলেম থাকলে সেটা হয়তো ওই দিন ক্লাস হয় না, কিন্তু যতটুকু সম্ভব তারা ক্লাসটা কন্টিনিউ করার চেষ্টা করেছে, সেটা অনলাইনে হোক অথবা অফলাইনে হোক। এটা একটা ভালো ভালো পার্ট আমি মনে করি PeopleNtech। তো আমার একটা মানে লাস্ট এন্ডিং একটা এই মেসেজ থাকবে যে আপনারা যদি কেউ DBA কোর্সটা করতে চান তাহলে অবশ্যই PeopleNtech আসতে পারেন, কারণ এখানে ট্রেনার এবং এনভায়রনমেন্ট এবং কোর্স কারিকুলাম সবকিছুই সুন্দর। আশা করি। Thank you.